স্টুডেন্টস, মাধ্যমিক জীবনবিজ্ঞানের প্রথম অধ্যায় অর্থাৎ জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়ের দশম ক্লাস, চোখ মানুষের একটি জ্ঞানেন্দ্রিয়। আজকের এই ক্লাসে আমরা চোখ সম্পর্কে পড়ব। চোখ মানুষের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। চোখের সাহায্যে আমরা সমস্ত কিছু জিনিস দেখি। এই চোখকে প্রধান দুটি অংশে ভাগ করা হয়। প্রথম অংশ হলো অক্ষিগোলক এবং দ্বিতীয় অংশ হলো আনুষঙ্গিক অঙ্গ বা সাহায্যকারী অঙ্গ বা রক্ষামূলক অঙ্গ অংশ। অক্ষিগোলকের প্রধান তিনটি ভাগ। প্রথম ভাগ হলো আবরক, দ্বিতীয় ভাগ হলো অক্ষি প্রকোষ্ঠ এবং তৃতীয় ভাগ হলো প্রতিসারক মাধ্যম। আবরকের তিনটি আবরণ আছে। প্রথম আবরণকে বলা হয় তন্তুময় আবরণ, দ্বিতীয় আবরণকে বলা হয় স্নায়বিক আবরণ, তৃতীয় আবরণকে বলা হয় স্বচ্ছ আবরণ। এই স্নায়ু তন্তুময় আবরণের দুটি অংশ, এক হচ্ছে স্ক্লেরা এবং দ্বিতীয় হচ্ছে কর্নিয়া। স্নায়বিকের একটি অংশ আছে, সেটি হলো রেটিনা। এবং এই স্বচ্ছ মাধ্যম যেটি আছে, স্বচ্ছ আবরকের তিনটি ভাগ। প্রথম ভাগ হলো আইরিস, দ্বিতীয় ভাগ হলো সিলিয়ারি বডি এবং তৃতীয় অংশ হলো কোরয়েড। এই অক্ষির প্রকোষ্ঠ দুটি প্রকোষ্ঠ আছে। প্রথম প্রকোষ্ঠকে বলা হয় অ্যাকোয়াস হিউমর এবং দ্বিতীয় প্রকোষ্ঠকে বলা হয় ভিট্রিয়াস হিউমর। প্রতিসরণ মাধ্যম আছে আমাদের টোটাল তিন চারটের মতো, কর্নিয়া, লেন্স, অ্যাকোয়াস হিউমর এবং ভিট্রিয়াস হিউমর। আনুষঙ্গিক বা রক্ষামূলক অংশের প্রথম অংশ হলো অক্ষিকোঠর, দ্বিতীয় অংশ অক্ষিপেশি, তৃতীয় অংশ অক্ষিপল্লব, চতুর্থ ভ্রু ও অক্ষিপট, পঞ্চম কনজাংটিভা এবং ষষ্ঠ হচ্ছে অশ্রুগ্রন্থি। তো এই এরপর আমরা প্রথম যে আবরণ অর্থাৎ চোখের পিছনের অংশ অর্থাৎ স্ক্লেরা সম্পর্কে জানবো। এই স্ক্লেরা চোখের প্রায় পাঁচের ছয় অংশ ধরে অবস্থান করে। এটা দেখতে কীরকম? পুরু সাদা, অস্বচ্ছ, তন্তুময় এবং সবচেয়ে বাইরের আবরণ। এবং অক্ষিগোলকের পশ্চাৎভাগে প্রায় পাঁচ থেকে পাঁচের ছয় অংশে থাকে, ম্যাক্সিমামটাই স্ক্লেরা থাকে। এর কাজ কি না অক্ষিগোলকে আকৃতি প্রদান করা এবং বাইরের আঘাত থেকে রক্ষা করা। পরবর্তী আবরণ স্ক্লেরারই, যা যা স্ক্লেরা তাই কর্নিয়া, অর্থাৎ স্ক্লেরা ভিতরের অংশ, কর্নিয়া বাইরের অংশ। গঠন একই রকম হয়, অর্থাৎ যা স্ক্লেরার হয় স্ক্লেরার মতোই হয় কিছু গঠনটা, কিন্তু একটু চেঞ্জ হয়। কর্নিয়ার গঠন কীরকম না তুলনামূলক পুরু হয় এবং স্বচ্ছ হয় এবং সামান্য পুরু হয়, স্বচ্ছ এবং বাইরের দিকে অবস্থান করে। এর অংশটা কত না স্ক্লেরার সঙ্গে যুক্ত থাকে, কিন্তু অক্ষিগোলকের সম্মুখ ভাগে প্রায় একের ছয় অংশে থাকে। কাজ কি না প্রতিসরণ মাধ্যম রূপে কাজ করে এবং অক্ষিগোলকে আলোক প্রবেশ সাহায্য করে, অর্থাৎ চোখে আলো এর মাধ্যমে ভিতরে প্রবেশ করে। পরবর্তী চোখের অংশ হলো কোরয়েড বা কৃষ্ণমণ্ডল। এটি ঠিক আমাদের স্ক্লেরা আছে, ঠিক স্ক্লেরার নিচে অবস্থান করে। একে মেলানিন নামক রঞ্জক থাকায় এটি হয় গাঢ় কালো কিংবা বাদামি বর্ণের। ঠিক স্ক্লেরা ঠিক ভিতর দিকে অবস্থিত। কাজটা কি না কাজ হলো আলোর প্রতিফলনকে রোধ করে এবং বিভিন্ন যে স্তর আছে সেই স্তরে পুষ্টি সরবরাহ করে। পরবর্তী অংশ কোরয়েডের পরবর্তী অংশ সিলিয়ারি বডি। এটি সামনের দিকে অবস্থিত হয়, এটি লেন্সকে ধরে রাখে। সিলিয়ারি বডি বা সাসপেন্সরি লিগামেন্ট, এই জিনিসটি কি না সিলিয়ারি বা সাসপেন্সরি লিগামেন্ট হলো সিলিয়ারি প্রবর্ধক নিয়ে গঠিত এবং সিলিয়ারি পেশি থেকে নির্গত কতগুলি তন্তুময় অংশ, যাকে এক কথা বলা হয় সিলিয়ারি এবার সাসপেন্সরি লিগামেন্ট। অবস্থান কি? কোরয়েড এবং আইরিসের মাঝে অবস্থিত। এর কাজ কি না আমাদের সাসপেন্সরি লিগামেন্ট উপযোজনে সাহায্য করে, অর্থাৎ চোখের Accommodation এ সাহায্য করে। পরবর্তী অংশ হলো সামনের অংশ আইরিস। আইরিস লেন্সের একেবারে কাছে অবস্থিত অংশ একটি। এটি কালো অস্বচ্ছ রক্তজালক সমৃদ্ধ, মাঝখানে ছিদ্রযুক্ত পাতলা একটা পর্দা, এর মাঝে ছিদ্র। এর অবস্থানটি কীরকম না কর্নিয়ার পিছনে এবং লেন্সের ঠিক সামনে অবস্থিত আইরিস। আইরিসের কাজ কি না তারারন্ধ্রের ব্যাসকে ছোট বড় করে অক্ষিগোলকের আলোক প্রবেশটাকে নিয়ন্ত্রণ করে আইরিস। এর মাঝে তারারন্ধ্র থাকে, যে ছিদ্র কথা বলা হচ্ছে সেই ছিদ্রটাকে বলা হয় তারারন্ধ্র। এই তারারন্ধ্র দিয়ে লেন্স দিয়ে আলোটা ভিতরে প্রবেশ করে। এর পরবর্তী অংশ হলো তারারন্ধ্র বা পিউপিল। তারারন্ধ্র পিউপিল, যে ছিদ্রটার কথাকে বলা হচ্ছিল তারারন্ধ্র পিউপিল। এই গঠনটি কীরকম না এটি গোলাকার ছিদ্র যুক্ত একটা অংশ যেটার মধ্যে দিয়ে আলো প্রবেশ করে। অবস্থান কোথায় না আইরিসের ঠিক কেন্দ্রে অবস্থিত ছিদ্রটি বলা হয় তারারন্ধ্র বা পিউপিল। এর কাজ কি না এর মধ্যে আলো অক্ষিগোলকে প্রবেশ করে। এর চোখের পরবর্তী অংশ হলো রেটিনা। রেটিনা অর্থাৎ স্নায়ুময় একটা স্তর যেখানে রড এবং কন কোষ থাকে। অবস্থান কোথায়? কোরয়েডের ঠিক নিচে অবস্থিত। কাজ কি না বস্তুর প্রতিবিম্ব গঠন করে এবং বিভিন্ন বর্ণ চিনতে সাহায্য করে আমাদের রেটিনা। রেটিনা দুটি কোষ থাকে, আগে বললাম, এক হচ্ছে রড কোষ এবং অপরটি হচ্ছে কন কোষ। রড কোষে রেডোপসিন নামক রঞ্জক থাকে এবং প্রতিটি রড কোষে প্রতিটি চোখে প্রায় এগারো পয়েন্ট ফাইভ কোটি রড কোষ থাকে। এই রড কোষ মৃদু আলো দেখতে সাহায্য করে। এবং পরবর্তী কোষ হচ্ছে কোন কোষ। এতে কি হয় না আয়োডোপসিন এবং সাইনোপসিন নামক রঞ্জক থাকে এবং প্রতিটি চোখে প্রায় পঁয়ষট্টি লক্ষ কোন কোষ থাকে, যা তীব্র আলো দেখতে সাহায্য করে এবং বর্ণ শনাক্ত করতে সাহায্য করে। পরবর্তী অংশ হলো পিতবিন্দু। পিতবিন্দু জিনিসটি কি না এই পিত চোখের একটা অংশ থাকে পশ্চাৎভাগে রেটিনার মধ্যস্থলে একটা খাঁজ থাকে, এই অংশ বলা হয় পিতবিন্দু। এর অপর নাম হলো ম্যাকুলা লুটিয়াম। এখানে কিন্তু কোনো বস্তুর স্পষ্টভাবে প্রতিবিম্ব সৃষ্টি হলে তা স্পষ্টভাবে দেখা যায়, এখানে প্রতিবিম্ব অ্যাকচুয়ালি সৃষ্টি হয় পিতবিন্দুতে। এরপর একটা বিন্দু যেটা বলা হয় অন্ধবিন্দু। অন্ধবিন্দু কি না চোখের যে অপটিক নার্ভ আছে, অপটিক স্নায়ু আছে এবং রেটিনার সংযোগস্থলে কোনো রকম আলোক সুবিধি কোষ না থাকায় এখানে কোনো ধরনের প্রতিবিম্ব সৃষ্টি হয় না এবং এই বিন্দুটাকে বলা হয় অন্ধবিন্দু। অর্থাৎ হলুদ বিন্দুতে আমাদের ছবি তৈরি হয় এবং অন্ধবিন্দুতে কোনো ধরনের ছবি তৈরি হয় না। এরপর আসছে একটা গুরুত্বপূর্ণ অংশ লেন্স। লেন্স আমরা আগেই বলেছি, লেন্সের দিয়ে আমাদের আলো ভিতরে প্রবেশ করে। এর গঠনে কীরকম? স্থিতিস্থাপক দ্বিউত্তল।
অর্থাৎ স্থিতিস্থাপক এবং দ্বিউত্তল হয়। অবস্থানটি কি? আইরিসের ঠিক পেছনে অবস্থিত। কাজ কি? প্রতিসরণ মাধ্যম হিসেবে কাজ করে এবং উপযোজনে সাহায্য করে। প্রতিসরণ মাধ্যম কি না এর মধ্য দিয়ে আলো ভিতরে প্রবেশ করে। লেন্সের পরে এবার একটা গুরুত্বপূর্ণ অংশ আছে চোখের, সেটা হচ্ছে আমাদের একুয়াস হিউমর। চোখের প্রথম প্রকোষ্ঠ একুয়াস হিউমর, এটা সামনের দিকে অবস্থিত। এর মধ্যে কি কি থাকে? প্রোটিন থাকে, শর্করা থাকে, বিভিন্ন লবণের লঘু জলীয় মিশ্রণ থাকে। অর্থাৎ একটা স্থিতিস্থাপক এবং জেলি টাইপের অংশ হয় এই একুয়াস হিউমর। অবস্থান কোথায়? লেন্স এবং কর্নিয়ার মাঝে। কাজ কি না অক্ষিগোলকের আভ্যন্তরীণ চাপ বজায় রাখে এবং পুষ্টি সরবরাহ করে। অন্যান্য যে স্তর আছে সেই স্তরগুলোকে পুষ্টি সরবরাহ করে। পরবর্তী প্রকোষ্ঠ হলো ভিট্রিয়াস হিউমর। এটি ঠিক চোখের ভিতরে অবস্থিত এবং বড় একটা প্রকোষ্ঠ ভিট্রিয়াস হিউমর। এটিও কিন্তু প্রতিসরণ মাধ্যম হিসেবে কাজ করে। গঠন কি? শর্করা থাকে, প্রোটিন থাকে এবং বিভিন্ন লবণের সান্দ্র জেলির মতো অংশ। অবস্থান কোথায়? লেন্স এবং রেটিনার ঠিক মাঝে অবস্থান করে ভিট্রিয়াস হিউমর। কাজ কি? প্রতিসরণ মাধ্যম অবশ্যই এবং আভ্যন্তরীণ যে চাপ তার সাম্যতাটাকে বজায় রাখে। এবার বাইরে একটা অংশ আছে, বাইরে একটা আবরণ আছে যাকে বলা হয় কনজাংটিভা, যেটার জন্য আমাদের কনজাংটিভাইটিস রোগটা হয়। কিছু ব্যাকটেরিয়ার যদি আক্রমণ হয় সেক্ষেত্রে কনজাংটিভাইটিস রোগ হয়, চোখ ফুলে যায়, লাল হয়ে যায়। এটা কি? এটা বাইরের একটা অংশ, গঠন স্বচ্ছ পাতলা পর্দা একটা, কর্নিয়া এবং অক্ষিপল্লবের ঠিক মাঝে অবস্থিত, একবার অর্থাৎ একবার বাইরের আবরণ, সেটা হচ্ছে কনজাংটিভা। কাজ কি না কর্নিয়াকে বাইরের আঘাত থেকে রক্ষা করে এই কনজাংটিভা। পরবর্তী চোখের একটা অংশ হলো অশ্রুগ্রন্থি। অশ্রুগ্রন্থি অশ্রুগ্রন্থি কি কাজ করে না অশ্রুগ্রন্থি আমাদের অক্ষিপল্লবে অবস্থিত হয় এবং এই কি কাজ চোখের মধ্যে সিক্ততা বজায় রাখে এবং চোখের কোনো ব্যাকটেরিয়া যদি আক্রমণ করে তাকে নষ্ট করে দেয়, এক কথায় চোখকে প্রোটেক্ট করে। গঠন কি? কতগুলো নালীযুক্ত বাদামাকৃতির গ্রন্থি হয়। অবস্থান উত্তর ঊর্ধ্ব নেত্রপল্লবে অবস্থান করে। কাজ কি? অক্ষিগোলককে সিক্ত রাখা এবং ব্যাকটেরিয়াকে ধ্বংস করা। অর্থাৎ একটা বাইরের চোখের যে সান্দ্রতা অর্থাৎ চোখের যে সিক্ততা বজায় রাখে আমাদের এই অশ্রুগ্রন্থি। পরবর্তী হলো অক্ষিপেশি। অক্ষিপেশির কাজ কি না অক্ষিগোলককে অক্ষি কোঠরের মধ্যে আটকে রাখে। অক্ষিগোলককে অক্ষিগোলক আটকে রাখে। ছটি অনিচ্ছিক পেশি থাকে যার সাহায্যে এই অক্ষি গোলকটা অক্ষি কোঠরে যুক্ত থাকে। কাজ এটাই এর, মানে অক্ষিগোলককে মানে অক্ষিপেশি অক্ষিগোলককে অক্ষিকোটরকে ধরে রাখে, অর্থাৎ বাইরে কে বেরোতে দেয় না, সেখানে আটকে রাখে। পরবর্তী অংশ হলো অক্ষি পল্লব অর্থাৎ চোখের পাতা, যা বাইরের থেকে আমরা ঠিক স্পষ্টভাবে বুঝতে পারি। আমাদের দুটো পাতা থাকে, একটা ঊর্ধ্ব পল্লব, একটা হচ্ছে নিম্ন পল্লব। দুটো পল্লব থাকে, পাতলা প্রসারিত কোমল ত্বক দ্বারা গঠিত একগুচ্ছ কেশ বা লোম থাকে অক্ষি পল্লবের। এর কাজটা কি? এটা বাইরের ধুলো বালি, তীব্র আলো, ধুলো বালি থেকে আমাদের চোখকে রক্ষা করে। এই হলো অক্ষিপল্লবের কাজ। অক্ষিপল্লবের পরবর্তী অংশ হলো আমাদের ভ্রু এবং অক্ষি পক্ষ। ভ্রু অক্ষি পক্ষ কি? না, ঠিক চোখের উপরে অবস্থিত একটা চুলে একটা লোমের একটা অংশ থাকে, বাঁকানো লোমের অংশ থাকে, যেটা বলে ভ্রু। এক সারি দুটো চোখে এক সারি করে বাঁকানো অংশ থাকে, যাকে বলে ভ্রু। এর কাজ কি না ঘাম, বৃষ্টির জল প্রভৃতি থেকে চোখকে রক্ষা, যাতে সরাসরি চোখে আঘাত না হয় সেই অংশটা ও খেয়াল রাখে। এবার দুটো অংশ পড়বো, একটা হচ্ছে একনেত্র দৃষ্টি, একটা হচ্ছে দ্বিনেত্র দৃষ্টি। একনেত্র দৃষ্টি কি না, যখন প্রাণী তার দুটি চোখ দিয়ে একই সময়ে দুটি ভিন্ন বস্তুকে দেখতে সমর্থ হয়, অর্থাৎ দুটি চোখ দিয়ে দুটি বস্তু বা দুটি অংশ, দুটি বস্তু বা দুটি যে কোনো পদার্থ দেখে, তাকে বলা হয় এক নেত্র দৃষ্টি। যেমন ব্যাঙ, গরু, গাধাদের দুটো চোখে দুরকম জিনিস দেখে। পরবর্তী হল দ্বিনেত্র দৃষ্টি। কি হয় না, দুটি চোখ দিয়ে যখন একটা বস্তু দেখে তাকে বলা হয় দ্বিনেত্র দৃষ্টি। এতে কি হয়, ঠিকঠাক বস্তু নিয়ে অবস্থা নির্ণয় করা যায়, বস্তুকে স্পষ্টভাবে দেখা যায়। উন্নত প্রাণীদের হয় যেমন মানুষ, বাজ পাখি প্রভৃতির দৃষ্টি হলো দ্বিনেত্র, অর্থাৎ দুটো চোখ দিয়ে যখন একটা অংশ দেখে তাকে বলে দ্বিনেত্র দৃষ্টি। এরপর আমরা একনেত্র দৃষ্টি এবং দ্বিনেত্র দৃষ্টি পার্থক্যটা দেখিনি। একনেত্র দৃষ্টি কি হয় না, দুদিক থেকে দুদিকে একটি করে চোখ থাকে, দুটি চোখ দিয়ে একসঙ্গে পৃথক বস্তু দেখা যায়, বস্তুর আকার ও গঠন ভালোভাবে বোঝা যায় না। উদাহরণ যেমন ছাগল, গরু, ঘোড়া প্রভৃতি। দ্বিনেত্র কি হয় না, সামনের দিকে দুটি চোখ থাকে, দুটি চোখ এক একসঙ্গে একটি বস্তু দেখে বস্তুকে স্পষ্টভাবে দেখতে পাওয়া যায়, যেমন মানুষ, বন, মানুষ, বানর, শিকারি পাখি প্রভৃতি। Accommodation বা উপযোজন, এই কি হয় না, যে পদ্ধতিতে অক্ষিগোলকের সিলিয়ারি পেশি ও সাসপেন্সের লিগামেন্টের সাহায্যে লেন্সের বক্রতা পরিবর্তন ঘটিয়ে কোনো স্থানে স্থিত আবদ্ধ বা স্থির থেকে দূরের বস্তুকে স্পষ্টভাবে বোঝা যায় এবং দূরত্ব নির্ণয় করা হয়, তাকে বলা হয় Accommodation. অর্থাৎ এক জায়গায় স্থির থেকে দূরের জিনিস দেখাটাকে বলা হয় Accommodation. প্রাত্যহিক জীবন কোথায় কাজে লাগে? আমাদের ট্রাফিক সিগন্যাল কাজে লাগে, বিভিন্ন ধরনের দূরত্ব পথ নির্দেশ করতে, দূরত্ব ট্রাফিক সিগন্যাল লক্ষ্য করতে আমাদের কাজে লাগে। এবার চোখ আমাদের Accommodation দুভাবে হয়, একটা দূরের বস্তু দেখার জন্য হয়, আর একটা হচ্ছে কাছের বস্তু দেখার জন্য হয়। দূরের বস্তু যখন দেখি তখন সেক্ষেত্রে একটা পদ্ধতিতে হয়, আর যখন কাছের বস্তু দেখি তখন একটা পদ্ধতিতে হয়। আগে আমরা জেনে নেবো যে দূরের বস্তু যখন দেখা হয় তখন চোখ কীভাবে উপযোজন বা Accommodation করে। প্রথম কী হয়, সিলিয়ারি পেশির শিথিলীকরণের ফলে সাসপেন্সরি লিগামেন্টের সংকোচন ঘটে। এর ফলে কী হয়, লেন্স সরু হয়। লেন্স সরু হওয়ার জন্য কী হয় না, চোখের আমাদের যে লেন্সের আছে তার লেন্সের বক্রতা বৃদ্ধি পায় এবং বক্রতা বৃদ্ধি পাওয়ার জন্য তার ফোকাসের দূরত্বটাও বৃদ্ধি হয়। অর্থাৎ বক্রতা কেন্দ্রের বৃদ্ধির সাথে ফোকাস দূরত্বের বৃদ্ধির সমানুপাতিক। বক্রতা কেন্দ্র যদি বৃদ্ধি পায় তাহলে লেন্সের ফোকাস দূরত্ব বৃদ্ধি পাবে এবং চোখ ঠিকঠাক করে বস্তুটাকে দেখতে পায়। এটা হলো দূরের জিনিস। আর কাছের জিনিসের ক্ষেত্রে কী হয়, কাছের জিনিসের ক্ষেত্রে ঠিক তার উল্টো হয়, অর্থাৎ লেন্সটা পুরু হয় এবং তার বক্রতা যে লেন্সের যে বক্রতা কেন্দ্র তা হ্রাস ঘটে এবং ফলে ফোকাস দূরত্বটা হ্রাস হয়। সংকোচন ফলে লিগামেন্টের শিথিলীকরণ ঘটে, এর ফলে লেন্স পুরু হয় এবং লেন্স পুরু হওয়ার সাথে সাথে কী হয় না তার যে বক্রতা কেন্দ্র তারও হ্রাস ঘটে এবং বক্রতা কেন্দ্র হ্রাস ঘটার জন্য তার যে ফোকাস দূরত্ব আছে সেটাও হ্রাস ঘটে এবং বস্তুটাকে ঠিকঠাকভাবে দেখা যায়। এর দুটো অংশ, একটা কাছে দেখার জন্য, একটা হচ্ছে দূরে দেখার জন্য। এরপর আমরা চোখের কতগুলো রোগ আছে, চোখের কত রোগ অর্থাৎ চোখের ত্রুটি। প্রথম রোগ হচ্ছে মায়োপিয়া। এটা কি হয় না, অক্ষিগোলকের আকার স্বাভাবিকের তুলনায় বৃদ্ধি পেলে বস্তুর প্রতিবিম্ব রেটিনাতে গঠিত হয় না, তার কিছুটা আগে গঠিত হয়ে যায়, ফলে দূরের দৃষ্টি ব্যাহত হয়, একে মায়োপিয়া বলে। এটা সাধারণত বাচ্চাদের ক্ষেত্রে হয়। এক্ষেত্রে অবতল লেন্স যদি ব্যবহার করা হয় সেক্ষেত্রে ত্রুটি দূর হয়। ছবির মধ্যে দেখা যাচ্ছে যে ফোকাস দূরত্বের আগেই প্রতিবিম্ব তৈরি হচ্ছে। পরবর্তী হাইপারমেট্রোপিয়া, এটি উল্টো হয়, অর্থাৎ এর কি হয় না, প্রতিবিম্ব ঠিক রেটিনার পিছনে তৈরি হয়ে যায়। আগের যেমন আগে তৈরি হচ্ছিল, এটা হয় পিছনে, এবং এক্ষেত্রে উত্তল লেন্সের চশমা ব্যবহার করা হয় তখন এই ত্রুটিটা দূর হয়। ঠিক দেখা যাচ্ছে যে প্রতিবিম্বটা দূরে পরে দূরে হচ্ছে এবং ঠিকঠাক জায়গায় তৈরি হচ্ছে না, এটা হচ্ছে হাইপারমেট্রোপিয়া। নেক্সট হচ্ছে প্রেস বায়োপিয়া। এটা সাধারণত বয়স মানুষের হয়, চল্লিশ বছরের বয়স হলে কী হয় না তাদের লেন্সের সংকোচন প্রসঙ্গ হ্রাস পেয়ে যায় এবং দূরের বস্তু বা কাছের বস্তু দেখতে পড়তে অসুবিধা হয়। এক্ষেত্রে উত্তল লেন্সে ব্যবহার করলে, চশমা ব্যবহার করলে ঠিক হয়ে যায়। এটা প্রেস বায়োপিয়া। আরেক ধরনের রোগ হয় ক্যাটারেক্ট বা ছানি পড়া। এটাও ঠিক বয়স্ক মানুষের ক্ষেত্রে কী হয় না, লেন্স অস্বচ্ছ হয়, একটা ক্ষীণ পর্দা তৈরি হয়ে যায়, যার ফলে মানুষ ঠিকঠাক দেখতে পায় না। এক্ষেত্রে উপায় কি না, লেন্স বা কর্নিয়া প্রতিস্থাপন করলে বা অনেক সময় পুষ্টিজনিত কারণও হয়ে থাকে। এই ছবিটির মাধ্যমে দেখা যাচ্ছে এটা হচ্ছে কর্নিয়া ক্যাটারেক্টের ছবি, অর্থাৎ একটা সাদা পর্দা।